কই গো আমার চপ কোথায় গেল? চপটা
তোর চপ তোর ওখানেই আছে, আমি কি করে জানবো তোর চপ কোথায়? তো দেখো কালকে বেরিয়েছিলাম, কালকে সকালবেলা ব্রেকফাস্টে একটুখানি হোয়াইট সস পাস্তা খাওয়ার ইচ্ছা হয়েছে অনেক।
বাবা কত কি। কালকে বেরিয়েছিলাম না বলো, একটু আগে বেরিয়েছিলাম।
কালকে বললাম হোয়াইট সস পাস্তা করবো, কুনালের জন্য বলেছে ও ক্রিম ক্র্যাকার ছাড়া খাবে না।
আচ্ছা হ্যাঁ, আমার সব বিস্কুট ভালো।
আমার একটু এরকম নাইস কোকোনাট বিস্কিট আমার ভালো লাগে, খিদে পেলে এরকম একটুখানি বেলা ক্রিমওয়ালা বিস্কুটও খেতে বেশ ভালো লাগে।
এটা কি বিস্কুট বাবা, রয়্যাল।
হ্যাঁ, আর এই যে পাস্তা নিয়ে এসেছি, কালকে বানাবো। আর তার সাথে একটা চিলি ফ্লেক্স আর অরিগানো দুটো নিয়ে আসলাম, কালকে বানাবো। আর ডার্ক চকলেট খেতে it's good for your heart.
হুম,
আর দেখো একটা সুন্দর আরামবাগ থেকে আমার কৌটো বাটার অভাব নিয়েছি, তোর কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, এটা কি করতে কিনলে আমি বুঝলাম না। আচ্ছা আচ্ছা, তোর তো কোনোদিন অভাব আর মিটছে না।
চা খাবি?
হ্যাঁ দে ঢাল।
নে চপ খা।
আর আমি নিয়ে এসেছি কি বলো তো, হ্যাঁ আমি আমার ঠিক আছে, পেঁয়াজি
বাবা এমন করলি যেন সোনার বিস্কুটে কামড় দিলি।
ঠান্ডা হয়ে গেছে একটু, আর ফুলুরি দুটো খেয়ে একসাথে দেখি কেমন।
আর আমি তো সব চপ টপ খাচ্ছি না, আমি এখানে শুভজিতের চা খাবো। আর আরামবাগ থেকে এই কেকগুলো নিয়ে আসলাম। এই কেকগুলো না আমার খেতে খুব ভালো লাগে। একটা জিনিস দেখো, এবারে না কুনাল বিট নুন নিয়ে এসে, তোমরা বিট নুনের কালারটা দেখো, বিট নুনের কালার এরকম হয় তো
এটা টাটা কোম্পানি, হ্যাঁ টাটা কোম্পানি। একটু খেয়ে দেখো, দারুণ, এটা কারেন্ট মারবে।
একই বিট নুনের মতনই খেতে। কারেন্ট, ওটা তো কারেন্ট।